আসসালামু আলাইকুম, Edu Poribar পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের বাহ্যিক বৈশিষ্ট্য, তাহলে যে আদর্শ সপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে। এখন আমরা আগে শিখি যে আমাদের উদ্ভিদ কয় প্রকার, হুম আমরা একটু জানার চেষ্টা করি। জীব, ঠিক আছে, এই জীব কয় প্রকার? জীব হচ্ছে দুই প্রকার। কি কি? একটি হচ্ছে উদ্ভিদ, আর একটা হচ্ছে কি প্রাণী, ঠিক আছে। ওকে, প্রাণী দুইভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, ঠিক আছে। তোমাদের যেটা ইচ্ছা লেখো, তোমাদের বইয়ে মেবি এভাবে লেখা প্রাণী, ঠিক আছে। তো আমি তোমাদের মতো করে লিখলাম, ঠিক আছে। ওকে, এখন এই যে জীব এবং কি, এখানে আবার দুইটা হয়ে গেল কেন? ওকে, জীব এবং কি জড় ছিল, তাহলে পদার্থ, হুম পদার্থ কয় প্রকার? পদার্থ হচ্ছে দুই প্রকার, একটা কি, একটা হচ্ছে জীব, একটা কি জড়। এই জীব এবং জড়, এই জীব থেকে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদের মধ্যে আবার দুইটা ভাগ, কি কি ভাগ? একটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ, সপুষ্পক উদ্ভিদ, আরটা কি? এটা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ, অপুষ্পক উদ্ভিদ। এখন এই যে সপুষ্পক এবং অপুষ্পক উদ্ভিদ, এই দুইটার মধ্যে পার্থক্য কি আসলে? অপুষ্পক উদ্ভিদ মানে হচ্ছে যে উদ্ভিদে কি হয় না, ফুল হয় না। পুষ্প শব্দের অর্থ হচ্ছে ফুল, তাহলে অপুষ্পক মানে হচ্ছে ফুল নাই যার, অর্থাৎ যে উদ্ভিদে ফুল হয় না সেটা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের অপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে। আমরা যদি এইভাবে লিখবো, এই জন্য আমরা এই দুইটাকে আলাদা করে লিখি, এই পাশে লিখি, ঠিক আছে। তাহলে এই পাশে অপুষ্পক আমরা লিখি, ওই পাশে আবার আমাদের কাজ আছে অপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে, অপুষ্পক উদ্ভিদ। আর এটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ, সপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে, সপুষ্পক উদ্ভিদ। এই যে সপুষ্পক উদ্ভিদ, এই সপুষ্পক উদ্ভিদ আর বিভিন্ন ধরনের, এখান থেকে আমাদের পড়া শুরু হবে। সো এখান থেকে হচ্ছে তোমাদের উদ্ভিদের বাহ্যিক গঠন শুরু হবে। তো ওকে, চলো এখন পড়া শুরু করা যায়। এখন এই যে সপুষ্পক উদ্ভিদ, সেই সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক গঠন পড়ার জন্য আমাদেরকে জানতে হবে হচ্ছে সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক গঠনের সবকিছু কি একটা উদ্ভিদে থাকে? না, থাকে না। এখন তাহলে আমরা কল্পনা করে নেব একটা উদ্ভিদ, যে উদ্ভিদের সবগুলো অঙ্গই আছে, অর্থাৎ উদ্ভিদের সপুষ্পক উদ্ভিদ বা আদর্শ সপুষ্পক উদ্ভিদ হওয়ার জন্য যে অঙ্গাণুগুলো দরকার সেই অঙ্গাণুগুলো কি করব, আমি কল্পনা করে নেবো যে একটা উদ্ভিদ আছে, এরকম একটা উদ্ভিদ আমি আঁকবো। আচ্ছা, তাহলে বাহ্যিক গঠন জানার জন্য আমরা উদ্ভিদের কয়টা অঙ্গ জানবো? জানবো হচ্ছে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। কয়টা হলো? মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। তার মানে কয়টা হচ্ছে? পাঁচটা। মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, পাঁচটা, ঠিক আছে? তাহলে পাঁচটা জিনিস আছে এমন একটা উদ্ভিদ আমরা কল্পনা করলেই সেই উদ্ভিদটা হবে আমাদের হচ্ছে আদর্শ সপুষ্পক উদ্ভিদ। আমরা একটা আদর্শ সপুষ্পক উদ্ভিদ আঁকাই। উদ্ভিদ যেহেতু সবুজ কালার থাকে, আমরা সবুজ কালার দিয়ে আঁকানোর চেষ্টা করি। এরকম একটা উদ্ভিদ আঁকাই আমি, তাহলে ধরো আহ এরকম এরকম, ঠিক আছে? তো এখানে হচ্ছে পাতা, এখান থেকেও পাতা, এখান থেকে আমি পাতা নিলাম। ওকে, তাহলে এটা আমরা মূলত একটা গাছ বিবেচনা করলাম, ঠিক আছে? যদিও গাছটা এতটা ভালো হয়নি, ধরে নাও এটা একটা গাছ, ঠিক আছে? সো এই গাছের আমরা কি করব, মূল আঁকবো। সো মূল কি কালার হয়, ধরো আমি এই কালার দিয়ে আঁকতেছি মূল, ঠিক আছে? এখন এটা হচ্ছে মূল, ঠিক আছে? সো এইটা হচ্ছে উদ্ভিদের মূল। সো এখানে আমি হচ্ছে উদ্ভিদের জন্য, সো এটা আমি হচ্ছে এখানে ধরো এটা হচ্ছে আমাদের মাটি, ঠিক আছে? সো এটার নিচে হচ্ছে মূল আছে, ঠিক আছে? সো আমি যদি ব্যারিয়ার দিয়ে দিই, হুম, ধরো আমরা সাদা দিয়ে ব্যারিয়ার দিই, সাদাটাই হচ্ছে আমাদের মাটি, ঠিক আছে? এই সাদা কালারটা হচ্ছে আমাদের মাটি, মাটির উপর হচ্ছে আমাদের মূল আছে, ঠিক আছে? ওকে, মাটির নিচে মূল আছে, মাটির উপর হচ্ছে কাণ্ড, ঠিক আছে? তো আমরা এখান থেকে আর কি আঁকাইতে হবে, আমাদের ফল আঁকাইতে হবে। ধরো এখানে হচ্ছে একটা ফল ধরছে, ধরো এটা আম গাছ, ঠিক আছে? হুম, আম ধরছে, এখানে আমি একটা আম আঁকাই দিই। যদি আমি ভালো আম আঁকাইতে পারি না, তারপর ট্রাই করতেছি, ঠিক আছে? ধরো একটা আম গাছ, হুম, ওকে। তাহলে এখানে ধরো হচ্ছে ওই যে ফুল আঁকাই, ঠিক আছে? আমের ফুল কেমন হয়, আমের বইল বলে এরকম হয়, ঠিক আছে? ওকে, এখানে আঁকাই দিই একটা আমের ফুল, ঠিক আছে? ওকে, আচ্ছা, তাহলে আমরা কি কি পাইলাম? একটা গাছের কি কি থাকে যদি লেখার চেষ্টা করি এখন, একটা গাছে আসলে কি কি থাকার কথা এবং কি কি রয়েছে এখানে। প্রথম কথা হচ্ছে মূল থাকবে, তাহলে এটি হচ্ছে উদ্ভিদের মূল, ঠিক আছে? উদ্ভিদের মূল পাইলাম আমরা, মূল আছে উদ্ভিদের। তারপরে কি, মূলের পরে মাটির উপরে যেটা থাকবে সেটাকে বলা হয় কাণ্ড, কাণ্ড আছে, ঠিক আছে, আমরা কাণ্ড পাইলাম, মূল কাণ্ড। তারপরে কি, কাণ্ড কি থাকে? পাতা থাকে। তাহলে মূল কাণ্ডের পরে চলে আসলাম আমরা পাতার মধ্যে, এটা কি আমাদের পাতা, ঠিক আছে, মূল কাণ্ড পাতা। তারপরে কি, তারপর হচ্ছে আমাদের ফুল, এটা হচ্ছে আমাদের ফুল, ঠিক আছে। ওকে, তো আমরা এখানেও দেখতে পারি, এখানেও দেখতে পারি, ঠিক আছে। তো আমরা হচ্ছে ফুল, ওকে, এটা আমাদের ফুল। তারপরে কি আছে আমাদের ফল। ফল কোনটা? এটা হচ্ছে আমাদের ফল, আম। ওকে, তাহলে আমরা কি পাইলাম? একটা আদর্শ উদ্ভিদের, একটা আদর্শ সপুষ্পক উদ্ভিদের পাঁচটি অংশ থাকে। একটি হচ্ছে মূল, দ্বিতীয়টি হচ্ছে কাণ্ড, তৃতীয় হচ্ছে পাতা, চতুর্থ হচ্ছে আমাদের ফুল এবং পঞ্চম হচ্ছে ফল। সবাই বুঝতে পারছো? আচ্ছা, তোমাদের একটা পরামর্শ দেই, সেটি হচ্ছে তুমি যখন খাতায় লিখবা, তোমাকে প্রশ্ন করতে পারে যে আদর্শ উদ্ভিদের চিত্র অঙ্কন করে বর্ণনা করো, ঠিক আছে, বা আদর্শ সপুষ্পক উদ্ভিদের চিত্র বর্ণনা করো, ঠিক আছে। অথবা উদ্দীপকে বলল যে ক্লাসে বিজ্ঞান শিক্ষক একটি উদ্ভিদের কথা বললেন, যে উদ্ভিদে ফুল হয়, ফল হয় এবং কাণ্ড, পাতা ও মূল দৃশ্যমান থাকে বা থাকে। তোমাকে গ নাম্বারে প্রশ্ন করলো উদ্দীপকের শিক্ষকের আলোচিত বা উল্লেখিত উদ্ভিদটি বর্ণনা দাও বা উদ্ভিদটি কিরূপ তা বর্ণনা করো। এখন তুমি বলতে পারো যে ঠিক আছে, মূল ছিল, কাণ্ড ছিল, পাতা ছিল, ফুল ছিল, ফল ছিল, তাহলে এটা একটা কি আদর্শ সপুষ্পক উদ্ভিদ। আমি লিখে দিলাম যে উদ্দীপকে উল্লেখিত বা উদ্দীপকে আলোচিত উদ্ভিদটি হচ্ছে আদর্শ সপুষ্পক উদ্ভিদ। এই উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল এই পাঁচটি অঙ্গই বিদ্যমান থাকে, এজন্য একে আদর্শ সপুষ্পক উদ্ভিদ বলা হয়। এটুকু লিখলে কয় নাম্বার দেবে? মোস্ট প্রবাবলি তোমাকে এক নাম্বার বা সর্বোচ্চ দুই নাম্বার দিতে পারে, এর বেশি কেউ দিবে না। কিন্তু তুমি এই লেখাটাই লিখবা, তুমি ডায়াগ্রামটা দিবা এবং এই লেখাটাই লিখবা, সাথে হয়তো বা তুমি লিখে দিলা যে চিত্রে উল্লেখিত উদ্ভিদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল এই পাঁচটি অঙ্গ বিদ্যমান রয়েছে, তাই এটি একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদ। তো তুমি যখন এটা বর্ণনা করে দিবা এবং এই চিত্র সহ দিবা তখন তুমি একদম ফুল মার্কস পাবা, তিন থাকলে তিনই পাবা, বুঝছো? এবং এইটাই হচ্ছে বেসিক ডিফারেন্স একটা স্টুডেন্টের মধ্যে যে সে আসলে পুরোপুরি নাম্বার পাবে কিনা বা পাবে না। যেহেতু তোমাদের পরীক্ষা চলতেছে এই জন্য হচ্ছে এই টিপসটা দিলাম যে তোমরা পরীক্ষা আসলে কিভাবে ভালো করে। একজন ভালো স্টুডেন্ট বা রুল নাম্বার এক দুই তিন চার তাদের সঙ্গে রুল নাম্বার বিশ ত্রিশ পঁচিশ তাদের পার্থক্য আসলে কোন জায়গায়? রুল একও কিন্তু পরীক্ষার আগে রাতে পড়াশোনা করে, রুল বিশ নাম্বার পরীক্ষার আগে রাতে পড়াশোনা করে। মেইন ব্যাপারটা হচ্ছে রুল এক জানে যে কিভাবে লিখতে হয়, কিন্তু রুল বিশ জানে না কিভাবে সুন্দর মতো গুছায় লিখতে হয়। পড়াশোনা দুইজনই করে, লিখার ক্ষেত্রে একটা ব্যাপার আছে। কারণ তুমি যখন পরীক্ষা দিচ্ছ তখন তোমার খাতা স্যারের কাছে যাচ্ছে, তুমি যাচ্ছ না। তুমি যে বলতে পারবা না যে স্যার আমি কিন্তু এটা পারি চিত্র আঁকাইতে, চিত্র দেই নাই, এটা বলার সুযোগ নাই, বুঝছো? তোমার খাতা হচ্ছে তোমার রিপ্রেজেন্টেটিভ, তোমাকে রিপ্রেজেন্ট করছে যে ও চিত্র দেয় নাই তার মানে চিত্র পারে না, চিত্র দিছে তার মানে চিত্র পারে, এটাই মিন করে। তাহলে ভালো মতনে সুন্দর করে গুছিয়ে লিখতে হবে এবং বিশেষ করে যেটা বিজ্ঞান বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট, অর্থাৎ এটা হচ্ছে জীববিজ্ঞান রিলেটেড কোনো সাবজেক্ট, তো এই জায়গায় তোমাকে অবশ্যই মোস্টলি সবগুলোর মধ্যে না বেশিরভাগগুলোতে তোমাকে চিত্র অ্যাড করতে। চলো তারপর টপিকে যাই। ওকে, আচ্ছা আরেকটা জিনিস এখানে বাকি রয়ে গেল, সেটা হচ্ছে বিটপ কি জিনিস এবং মূল কি জিনিস। ওকে, সো প্রথম কথা হচ্ছে আমাদের আমাদের যে উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদকে আমরা প্রধানত দুইটা ভাগে ভাগ, মানে উদ্ভিদের যে দেহ সেই দেহটাকে আমরা দুইটা ভাগে ভাগ। যদি আমরা আমাদের চিত্রে যাই তাহলে দেখবো যে এখানে আমাদের কি কি আছে। এখানে আছে হচ্ছে মাটির নিচের অংশ, মাটির উপরের অংশ, ঠিক আছে? তো মাটির উপরের যে অংশটা রয়েছে এখানে, অর্থাৎ এই যে মাটির উপরে পুরো অংশটা, এটাকে বলা হয় বিটপ। অর্থাৎ কাণ্ড, পাতা, ফুল, ফল, এই তিন চারটা জিনিসকে নিয়ে তৈরি হচ্ছে বিটপ। অর্থাৎ এই পুরো জিনিসটাকে বলা হয় বিটপ। এবং এখানে মাটির নিচে যেটা আছে সেটাকে বলা হয় মূল। একটু খেয়াল করো, এই উদ্ভিদটা আছে, ঠিক আছে? এই উদ্ভিদের এই যে মূল, ঠিক আছে, এই মূলের শেষ ভাগে একটা টুপির মতো চিহ্ন থাকে, এটাকে বলে কি? মূল টুপি, মূল টুপি, ঠিক আছে? ওকে, এই যে যে অঞ্চলের মধ্যে হচ্ছে এই এই যে যে এগুলো না, এগুলো হচ্ছে মূল রুম, ঠিক আছে? এগুলো কি? মূল রুম, মূল রুম, ঠিক আছে, মূল রুম। যে অঞ্চলে মূল রুম নাই, এই যে এই অঞ্চলটা, এটা হচ্ছে কি? বর্ধিষ্ণু অঞ্চল। এই অঞ্চলে কি হয়? মূল বৃদ্ধি পায়। এই যে মূল রুমের সহজ অঞ্চলটায়, সেই অঞ্চলে কিন্তু মূল বৃদ্ধি পায় না, মূল বৃদ্ধি পায় হচ্ছে মূলের এই বর্ধিষ্ণু অঞ্চল থেকে, অর্থাৎ এটা থেকেই মূল বৃদ্ধি পায়, নিচের দিকে আস্তে আস্তে যেতে থাকে, ঠিক আছে, বর্ধিষ্ণু অঞ্চল। তারপরে এই যে কাণ্ড, ঠিক আছে, একদম মাটির যেখান থেকে মূল শেষ, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ যেখান থেকে পাতা গজাইছে এই পর্যন্ত এটাকে বলা হয় কাণ্ড। ওকে, কাণ্ডের এগুলো হচ্ছে শাখা প্রশাখা, শাখা প্রশাখা। ওকে, কাণ্ডের মধ্যে এইখানে এটা হচ্ছে পাতা, এই পাতার এখানে থাকে হচ্ছে কি পর্ব এবং পর্বমধ্য, পর্ব ও পর্ব পর্বমধ্য, ঠিক আছে। এই যে পাতা, পাতার কালার সবসময় কি সবুজ হয় বেশিরভাগ ক্ষেত্রে। কিছু কিছু উদ্ভিদ আছে যাদের মধ্যে ক্লোরোপ্লাস্ট না থেকে ক্রোমোপ্লাস্ট থাকে, ঠিক আছে, সেই সকল উদ্ভিদে কি হয়, এটা রঙিন বর্ণ ধারণ করে। ফুলের আবার অনেক ভাগ আছে, ঠিক আছে, সরল, যৌগিক, হুম, আদর্শ ফুল। ফলের অনেক ভাগ আছে, সরল ফল, যৌগিক ফল, এগুলো ডিটেলস আলোচনা যাচ্ছে যেহেতু ওভারঅল জিনিসটাকে কভার করছি। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। মূলের মধ্যে কি কি মূল আছে আমাদের? স্থানিক মূল, অস্থানিক মূল। স্থানিক মূল কোনগুলা? একটা উদ্ভিদ জন্মানোর পরে যেই মূলটা থাকে সেই মূলটাই যদি পরবর্তীতে বড় হয় এবং বড় হয়ে মূল হিসাবে থাকে, সেটাকে আমরা স্থানিক মূল বলি। কিন্তু একটা উদ্ভিদ জন্মানোর পরে বড় হয় যখন, তারপরে যদি তার মূল যেটা আছে সেটা নষ্ট হয়ে যায় এবং এখান থেকে মানে হচ্ছে এই মূলের যে গোড়া, এখান থেকে যদি অস্থায়ী মূলের সৃষ্টি হয়, যে মূলগুলো গুচ্ছাকৃতি হয়ে থাকে অনেক সময়, ঠিক আছে, এই মূলগুলোকে বলা হয় অস্থানিক মূল, ঠিক আছে। কাণ্ড, এই যে কাণ্ড, সেই কাণ্ডের অনেক প্রকার আছে। এই কাণ্ডটা দেখো সোজা, আবার কিছু কিছু কাণ্ড আছে লতানো, ওকে, আবার কিছু কাণ্ড আছে ক্রিপ্ট, এরকম বিভিন্ন কাণ্ড রয়েছে, সবগুলোই হচ্ছে কাণ্ড। আর কাণ্ডের যেখান থেকে পাতা গজায় সেখানে থাকে হচ্ছে পর্ব এবং পর্ব মধ্য। ওভারঅল তোমাদেরকে আমি একটা ব্রিফ দেওয়ার চেষ্টা করলাম, মোটামুটি এগুলো মনে রাখলে তোমরা এমসিকিউ সিকিউ আনসার করতে পারবা।